Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। সো আজকে এই যে দেখেন, গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রাণ লিকুইড মিল্কের পনির ছানা কাটতে গিয়ে ছানাটা প্রপারলি হয়নি। তো এই দেখেন, এই কয়েকটা পনির হয়েছে অ্যান্ড কত কম হয়েছে, আর ভালোভাবে তো হয়ইনি, মানে যাতা অবস্থা একেবারে। কেমন যেন ক্রিম, ছানার কোনো গন্ধ নেই, দুধের একটা গন্ধ থাকে সেটা নেই। বাট এমন না যে ডেট এক্সপায়ার হয়ে গেছে সেরকম না, ডেটও ঠিকঠাক ছিল, কিন্তু তারপরও এই অবস্থা। তো যাই হোক, যে কয়টাই হয়েছে সেগুলোকেই আজকে রান্না করে নিব। তো আজকে নিরামিষে রান্না করব হচ্ছে, এখানে মটর ডাল রান্না করব শুকনো শুকনো করে, আর হচ্ছে রান্না করব বেগুনি বা আর করব হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে পনির। তো এগুলোই করব। আর হচ্ছে পোলাও করব, পোলাওয়ের চালের, কারণ <laughs> অনেকদিন থেকে আসলে এক ধরনের খাবার খেতে খেতে টায়ার্ড লাগছিল। তো চিন্তা করলাম যে এগুলো রান্না করি, এগুলো একটু অন্যরকম লাগবে খেতে, হয়তো ভালো লাগবে। তো এখান দিয়ে হচ্ছে আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিলাম ফুটানো গরম জলে। জলের মধ্যে হচ্ছে বেশ কিছুক্ষণ ফুটবে, তারপর হচ্ছে এগুলোকে ছেঁকে রেখে দেবো। আর এখানে হচ্ছে ডালও ফুটে উঠেছে। তো ডালে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সেজন্য। আর এখানে হচ্ছে সয়াবিন ভালো করে হচ্ছে জাল করে নিচ্ছি। সয়াবিনটা যখন ভালো করে গরম জলে ফুটিয়ে নেবেন তখন এটার স্মেলটাও চলে যাবে আর ভালো করে ফুলে উঠবে। তো পরবর্তীতে দেখা যাবে যে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আর এটা তো প্রসিডিউরটাই এমন। সো এখানে সয়াবিনটাও আমার রেডি করে নিলাম। আর এই যে এখানে বেগুন, আলু সব কিছু কেটে একেবারে রেডি করে নিয়েছি। আর আদা হচ্ছে আমি একেবারেই ব্লেন্ডার করে আগের দিনই রেখে দিয়েছিলাম, মানে 2-3 দিন আগে, জাস্ট নামিয়ে নামিয়ে রান্না করে নিচ্ছিলাম আর কি এই কয়েকদিন। তো যাই হোক, এখানে হচ্ছে ডালটাও অনেকটা হয়ে গিয়েছে। আর এবার হচ্ছে আমি সয়াবিনের তরকারিটা, সরি, প্রথমে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নেব। তো পোলাও রান্না করার জন্য এখানে আমি প্যানে তেল দিয়ে নিয়েছি, তারপর তেজপাতা, গোটা গরম মশলা যা যা থাকে, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ আর একটু জিরা দিয়ে দিয়েছি। কারণ এখানে যেহেতু অন্য কিছু ইউজ করবো না, এটা যেহেতু নিরামিষ, জাস্ট আদাটা ইউজ করবো, তাই গরম মশলার পরিমাণটা যত বেশি ভালো হবে ততই ভালো লাগবে খেতে। তো এখানে হচ্ছে চালও আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে যখন গরম মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, ভালো একটা ফ্লেভার বেরিয়ে এসেছে, তখন হচ্ছে আমি চালটাকে পানি থেকে ছেঁকে কড়াইতে দিয়ে নিলাম। এবার একটু আদা বাটাও দিয়ে নিচ্ছি, আর সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যেন কোনো ধরনের পানি না থাকে, চালটা যেন খুব ভালোভাবে ভাজি হয়ে যায়।
আর পাশে দিয়ে হচ্ছে পোলাওয়ের চালে দেওয়ার জন্য ইলেকট্রিক্যাল কেটলিতে হচ্ছে আমি গরম জল করে নিচ্ছি, কারণ পোলাও চালে গরম জল ইউজ করতে হবে। গরম জল ইউজ না করলে পোলাও চালটা নরম হয়ে যায় আর খেতে ভালো হয় না টেস্টটা। তো সেজন্য হচ্ছে গরম জল মোস্ট অফ the টাইমই হচ্ছে আমি ট্রাই করি যে যে কোনো তরকারিতে ঝোল দেওয়ার সময় গরম জলের ঝোল দিতে, তাতে করে হচ্ছে টেস্টটা ভালো থাকে আর কি। এখানে হচ্ছে দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে নিয়েছি, হালকা হালকা ঝাল লাগবে, লবণও দিয়ে নিয়েছি, ভালো লাগবে। আর কিছুটা কিশমিশও দিয়ে নিয়েছি। কিশমিশটা দিয়েছি এই জন্য কারণ যেন মুখে দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে, কারণ আমার তো ভালোই লাগে ঝালের মধ্যে মাঝে মাঝে, বিশেষ করে পোলাওর মধ্যে যখন আলু বুখারা বা কিশমিশ দেওয়া হয় এটা টেস্ট আরও বেশি বেড়ে যায় আমার মনে হয়। তো এই তো বেশ কিছুক্ষণ চালটাকে নেড়েচেড়ে ভেজে আমি হচ্ছে এবার ঝোলটা দিয়ে নিচ্ছি। ঝোল বলতে কি, যেটা জল দিয়ে ফুটিয়ে নিতে হয় চাল, সেটার আর কি জলটা দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে ভালো করে ফুটে উঠবে। এবার হলো পাশের কড়াইতে আমি তেল বসিয়ে দিয়ে রান্না করব ভেবে হচ্ছে পাশের চালটা কি বারবার নেড়ে যাচ্ছিলাম, তো সেজন্য হচ্ছে দেখি যে তেল গরম হয়ে কড়াই একেবারে লাল হয়ে গিয়েছে। তো এখানে যে অল্প একটা পনির হয়েছিল যেগুলো, সেগুলোকে ভেজে তুলে নিলাম। এবার হচ্ছে সেম প্যানেই সেম তেলেই হচ্ছে আলু দিয়ে নেব। এই আলুগুলোতে কিছু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আর পাশেই হচ্ছে মশলাগুলো রেখেছি। আলুগুলো যখন মোটামুটি ভালো করে ফ্রাই হয়ে যাবে তখন সয়াবিনগুলোকে দিয়ে একসাথে সয়াবিনগুলোকেও ফ্রাই করে নেব। আর এরপর মশলা দিয়ে ভালো করে একসাথে সব কিছুকে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে জাস্ট পনিরগুলোকে উপর থেকে দিয়ে দেবো।
এই তো সব কিছু ভাজা হয়ে গেল, এরপর হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আসলে কয়েকদিন ধরে নিরামিষ খেতে খেতে আসলে টায়ার্ডই হয়ে গিয়েছি, কারণ আমরা যেহেতু আমিষ খেয়ে অভ্যস্ত, তো যারা আমিষ খেয়ে অভ্যস্ত তারা আসলে চাইলেই নিরামিষটা সেরকমভাবে হচ্ছে নিতে পারে না আর কি। কিছুদিন খাওয়ার পরে টায়ার্ডনেস লাগবেই। তো যতই দেখা যায় যে চেষ্টা করি ভ্যারিয়েন্স আনার রান্নাবান্নায়, তারপরও হচ্ছে মন ভরে না আর কি, মানে মনে হয় যে একটা অতৃপ্ততা কাজ করে আর কি। তো যাই হোক, এখানে ঝোলটা ফুটে উঠেছে, আমি হচ্ছে উপর থেকে পনিরটা দিয়ে দিলাম। এবার হচ্ছে সব কিছু ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে হচ্ছে আমার পোলাওটাও হয়ে গেল। এবার উপর থেকে হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি, কারণ আমার তো খুবই ভালো লাগে উপর থেকে ঘি দিয়ে দিলে। স্পেশালি যে কোনো নিরামিষ আইটেমে ঘি দিলে খেতে খুবই টেস্ট হয়, আমার কাছে এমনটাই মনে হয়। আর সয়াবিন তরকারিতেও ঘি দিয়ে দিয়েছি। আর যেহেতু সয়াবিন রান্না করছি, আপনারা সবাই জানেন সয়াবিন কতটা স্পঞ্জের মতো সব কিছু টেনে নেয়, তো তেল মশলা সব কিছু টেনে নিয়েছিল। বারবার মনে হচ্ছিল যে কি যেন নাই নাই এমন মনে হচ্ছিল, মানে ফ্যাকাশে মনে হচ্ছিল কারিটা, বাট ভালোই হয়েছিল খেতে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডালটাও দিয়ে দিলাম ফোড়ন। এবার হচ্ছে সময়ের অভাবে আর বেশিক্ষণ ফুটিয়ে শুকাতে পারিনি আসলে, কারণ শরীরও খারাপ লাগছিল আর সব কিছু মিলিয়েই লেট হয়ে গিয়েছিল অনেক রান্না করতে। কারণ মা প্রথম কয়েকদিন নিরামিষই রান্না করেছিল আমার জন্য, সবার জন্য নিরামিষ কিছুদিন খেয়েছিল, কিন্তু পরবর্তীতে হচ্ছে আমি বলছিলাম যে শুধু শুধু তোমাদের খেতে হবে না, আমি রান্না বান্না করবো। তো দেখা যায় যে দুইভাবে রান্না করতে গেলে মারও একটু ঝামেলা হয়ে যায়, তো বলছিলাম যে আমি আমারটা রান্না করব। তো এই আর কি,
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, তারপর হচ্ছে এখন খেয়ে নেব। এই ছিল আমার আজকের ব্লগ। আজকে আর দেখানোর মতো কোনো কিছুই ছিল না। সো আমার ব্লগটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হলো আমার <laughs> নিরামিষ প্লেটার।
সো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। অ্যান্ড যারা হচ্ছে নিরামিষ খেতে খেতে বোর হয়ে যান তারা হচ্ছে এইভাবে করে একটু ট্রাই করতে পারেন মাঝে মাঝে, তাহলে দেখা যাবে যে বোরিংনেসটা কেটে যাবে আর একঘেয়েমি লাগবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then আমার পাশেই থাকবেন অ্যান্ড এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। So bye bye.